আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি প্রস্তুতি হলাম। তে ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন যে মাছগুলো, যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। তাই গুলশা মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সহ সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা যদি চার থেকে পাঁচ মাসে আপনারা যদি বাজার যাতায়াত করেন তা খুব অল্প সময়ের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, চার থেকে পাঁচ মাসে আপনার বারোটা থেকে তেরোটা কেজির মধ্যে আইসা পড়বে গুলশা মাছের পোনা। তা গুলশা মাছের পোনা যে কোনো পুকুরে চাষ করা যায় একক অথবা মিশ্রভাবে। তো মিশ্র চাষে গুলশা মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ অল্প করে যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা বাজারে উপযোগী ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, চার পাঁচশো কেজি সাইজের গুলশা মাছের পোনা, তাই এইগুলি মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহণ করুন। আর মাছগুলি আমরা ডেলিভারি খরচ সহ যে কোনো জায়গায় মাছগুলি আমরা সেল করা হচ্ছে। আর মাছগুলি যদি আমাদের কাছ থেকে যদি আপনারা যদি আইসা নিতে চান, এরকম সাইজের মাছগুলি বা যে কোনো মাছের পোনা যদি আমাদের কাছ থেকে যদি আইসা নিতে চান, তো অবশ্যই আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা লোকালভাবে অথবা আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো সময় আপনারা আলাপ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ত্রিশাল যে কোনো মাছের পোনা উৎপাদন করা হচ্ছে, আর চাইলেও আপনারা যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহণ করতে পারেন।